হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনে আপনাদের সাথে বিভিন্ন রান্নার ভিডিও শেয়ার করি। আজকের যে ভিডিওটি আমি শেয়ার করতে যাচ্ছি সেটি যাদের চুল পড়ে যায়, বিশেষ করে তাদের জন্য খুবই উপকারী হতে চলেছে। তাই আশা করি সবাই মনোযোগে সহকারে আমার ভিডিওটি দেখবেন। তো আমি এখন একটি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ লিটারের একটা জুই নারকেল তেল ইউজ করতেছি। আপনাদের যাদের কাছে বা যাদের বাসায় করা নারকেল তেল আছে তাহলে তো আরও ভালো হয়। যেহেতু আমার বাসায় নারকেল তেল নেই, তাই আমি কিনা নারকেলটাই ইউজ করতেছি। তো এখানে তেল গরম হওয়ার পরে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম মেথি আর কালো জিরা। তো এটা অনেকক্ষণ আমি জাল করে নিয়েছি। এখন আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ আর অ্যালোভেরা। পেঁয়াজগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আর অ্যালোভেরাগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ এগুলো আমার ছাদ বাগানের অ্যালোভেরা। আমি বাজারে গিয়েছিলাম, অ্যালোভেরা পাই নাই। বাজারে অ্যালোভেরাগুলোতে প্রচুর জেলি থাকে, ওইগুলো রসালো হয়, আর ছাদ বাগানে এগুলো অত রসালো না, তাই আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, ব্লেন্ড করে নিব। এখন কালো জিরা আর মেথি জাল হওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম নিম পাতা। নিম পাতা দিয়ে আমি অনেকক্ষণ জাল করে নিব যেন নিম পাতা থেকে রসটা তেলের সাথে ভালো করে মিশে যায়, আর মেথি আর কালো জিরার রসটাও যেন তেলের সাথে খুব ভালো করে মিক্সড হয়। এইভাবে প্রায় আমি 15 থেকে 20 মিনিট ভালো করে জাল করে নিব। আর যখন আমি এই মেথি, কালো জিরা আর নিম পাতাটা জাল করতেছিলাম, তখন বিশ্বাস করুন এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল যে কি বলবো। আপনারা যখন করবেন আপনারাই বুঝতে পারবেন। তো এদিকে আমি এটা জাল করে নিচ্ছি, আর পেঁয়াজ কুচি আর অ্যালোভেরা কুচিটা এদিকে ব্লেন্ড করা আমার শেষ। এখানে আমি ব্লেন্ড করে দিয়েছি এই জন্য, যেহেতু আমার অ্যালোভেরাগুলোতে জেল নাই তাই, আর পেঁয়াজের যদি আমি আপনার কুচাই দিই তাহলে এটা রসটা হয়তো ভালোভাবে এই তেলের সাথে মিক্সড হবে না। আর এখন ব্লেন্ড করে দেওয়াতে আশা করি তেলের সাথে এটা খুব ভালোভাবে মিক্সড হবে। তো মোটামুটি আমার জাল করা শেষ। এখন আমি একটা স্ট্রেনারে এই তেলটাকে খুব সুন্দরভাবে ছেঁকে নিব, যেন কোনো কালো জিরা, মেথি মানে আঁশটা যেন না থাকে। তো এই যে ফাইনালি আমার তেল তৈরি হয়ে গেল। আপনাদের যাদের চুল পড়ে, মাথা চুলকায় বা খুশকি আছে, তারা এই তেলটি ইউজ করে দেখবেন, খুবই উপকারী। চুল পড়া তো বদ্ধ হয়, সাথে চুলকানো মাথায়, তারপর আপনার খুশকি সব দূর হয়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।